খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বারাসাত কাছারি ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভার সমর্থনে বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গীতাঞ্জলি সভাকক্ষে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর দাস বাবাই, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পঞ্চায়েত সমিতির সহসভাপতি শুকুর আলী পুরকাইত, বিলকান্দা ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস, বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষ, খড়দহ ব্লক তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি পিন্টু বিশ্বাস, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর সহ খড়দহ বিধানসভার বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও দলীয় নেতৃত্ববৃন্দরা। উক্ত সভাকে ঘিরে কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমাদের জেলায় আসছে। জেলা মানে সাংগঠনিক জেলা তৈরি হয়েছে। পুরো জেলা উত্তর 24 পরগনার একটাই মিটিং হবে সম্ভবত, সেটা হচ্ছে এই একটাই বারাসাতে হবে। ইচ্ছে করলে উনি অন্যান্য যে কোনো জায়গায় যেতে পারতেন। বোধহয় 23টা ওয়ার্ড, 23টা কেন্দ্র আছে না, 33টা বিধানসভা কেন্দ্র আছে, এর মধ্যে যে কোনো একটা যেতে পারতেন, কিন্তু উনি বারাসাতেই আসতে চেয়েছেন। বারাসাত বোধহয় অনেকটা সেন্টার অফ the district মতো পড়ে আর কি, আর হেডকোয়ার্টার, সেই কারণের জন্যে বারাসাতেই করতে চেয়েছেন। এবং আমার মনে হয় যে আমাদের সাম্প্রতিক অতীত থেকে যদি ধরি আমরা, তাহলে অভিষেক একটা খুব ফর্মিডেবল পজিশন এখন মানুষের মধ্যে তৈরি করতে পেরেছে।
পশ্চিমবাংলায় যেভাবে বিজেপি নির্বাচন কমিশন একাত্ম হয়ে গিয়ে একটা অত্যাচারের মতো নামিয়ে এনেছে, এক একটা বিধানসভায় 30,000, 32,000, 33,000 করে নাম বাদ দিয়েছে, তারপরে 25,000, 27,000, 28,000 করে লোককে লাইনে দাঁড় করিয়ে নো ম্যাপিং এর নামে তাদের জন্মকুণ্ডলী পর্যন্ত চেয়ে পাঠাচ্ছে। 1987-86 সালে তাদের বাবা মা কোথায় ছিল, কেন ছিল, কি কারণে ছিল, সমস্ত ধরনের কাগজ।
তারা যদি নতুন করে মামলা করে তাহলে আইন তিনি জবাব করবে। এর আগেও ওনাকে দেখা গেছে যে একাধিক জায়গায়, আপনি একজন সহকর্মী, পার্টির কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ঠিক আমার জীবনে আমি স্বাধীনতা সংগ্রামীদের দেখিনি, কিন্তু তার পরবর্তীকালে তাদের ইতিহাস পড়েছি, তখন তো আমরা ছোট ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে লড়াই করার মানসিকতা আছে, এই মুহূর্তে ভারতবর্ষের কোনো রাজনৈতিক নেতার মধ্যে আছে বলে আমি মনে করি না। উনি রাস্তায় নেমে লড়াই করতে পারেন, জজের সামনে দাঁড়িয়ে লড়াই করতে পারেন, উনি বিধানসভায় দাঁড়িয়ে লড়াই করতে পারেন, পার্লামেন্টে দাঁড়িয়ে লড়াই করতে পারেন। ওনার সে ক্ষমতা রাখেন উনি। এবং তিনি নিশ্চয়ই এসআইআর নিয়ে যে অত্যাচারটা চলছে, যেভাবে বয়স্ক মানুষদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেভাবে সাধারণ সাধারণ যে ভুলগুলো ইলেকশন কমিশনের ভুল, সেই ভুলগুলো ভোটারের গায়ে চাপিয়ে দিয়ে সেই ভুলগুলো নিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এই পরিকল্পনা এবং চক্রান্তের বিরুদ্ধে যদি কোর্টে কেস হয় তাহলে কেসে নিশ্চিতভাবে আমার মনে হয় বলেইছেন, হয়তো কোর্টে যাবেন যখন এই কথা বলেছেন, নিশ্চিতভাবে উনি লড়াই করবেন, মাঠেও লড়াই করবেন, কোর্টেও লড়াই করবেন।
আগামী 19 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা জেলায় আসছে, তারই প্রস্তুতি সভা হিসেবে আজকে আপনি সভা করছেন। খড়দহ বিধানসভা থেকে কত লোক জমায়েত হবে ওই দিন মিটিং?
না, আমরা চাইছি যে অতীতের সমস্ত রেকর্ড ব্রেক করে দেওয়া। অতীতের এটা জেলার মধ্যে মিটিং, এখান থেকে লোকে কলকাতা শহরে যায়, সেটা একটা মিটিং, সেটা জেলার মধ্যে মিটিং। সেই জেলার মধ্যে মিটিংয়ে সর্বকালীন রেকর্ড করবে খড়দা, এটা আমার বিশ্বাস। এবং এখানকার লোকেরা যারা আমাদের সহকর্মী, সহযোদ্ধা, তারা সে কথাই জানিয়েছে।